আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঘাসের রাজ্য, বৃষ্টি আসার আগ মুহূর্ত। আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক বাতাস। আমার সাথে আছে বন্ধু তুফাইল। তার মুখে একটি গান শোনার জন্য আসলাম ভিডিওতে। হ্যাঁ, তোমাকে একটা গান শোনাতে যাচ্ছি, কি গান শোনাবা?
আসলে যেহেতু আমার প্রিয় বন্ধু, আমার কলিজার বন্ধু বলছো, আমি আসলে না করে পারলাম না, গান একটি বলতেই হবে যেহেতু। আচ্ছা বলি, হ্যাঁ। তো আর গানটা সবাই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও, তুমি আমার প্রেম পিপাসে চরণে রাখিও। আমার ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও, তুমি আমার প্রেম পিপাসে চরণ রাখিও। তুমি আমার সাত রাত মানিক রতন, তোমার না পেলে আমার হবে যে মরণ। তুমি আমার সাত রাজার ধন মানিক রতন, তোমার না পেলে আমার হবে যে মরণ। তুমি আমার কত আপন, তুমি আমার কত আপন, কত যে প্রিয়।
আহা,
তুমি আমার প্রেম পিপাসে চরণে রাখিও। যাও যদি চলো না গো করে ভুলে তোমার মন, মনে রেখো সেদিন আমার হবে যে মরণ। যাও যদি চলো না গো করে ভুলে কোনোদিন মন, মনে রেখো সেদিন আমার হবে যে মরণ। তুমি আমার কত আপন, তুমি আমার কত আপন, কত যে প্রিয়। তুমি আমার প্রেম পিপাসে চরণে রাখিও। আমার ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও, তুমি আমার প্রেম পিপাসে চরণে রাখিও। দর্শক, বৃষ্টি নামছে, আর কিছু বলার নাই, যদিও ছিল।
ভাই।
ধন্যবাদ সবাইকে, টাটা।